আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনাদের কাছে গ্রামীণ জীবনযাপন শেয়ার করতেছি। দেখুন বাহিরে অনেক বৃষ্টি হয়েছে, আমি বাহিরে নামতেছি। দেখুন বৃষ্টি হলে গ্রামের জীবনটা কেমন হয়ে যায়। দেখুন চারিদিকে লুত কাদা একদম ভরে যায়। শহরে তো আপনারা ফ্ল্যাটে থাকেন, খুবই পরিপাটি করে দেখুন, তবে এরই মাঝে অনেক শান্তি আছে। দেখুন আমি বাহিরে নামলেই আমার হাঁসগুলো পিছনে হাঁটা ধরে। দেখুন আমার সবচেয়ে একটি প্রিয় জায়গা হচ্ছে পুকুর পাড়। আমি সব সময় ঘর থেকে বের হলেই পুকুর পাড়ে যাই, ওখানে যাই একটু পুকুরটা দেখে আসি, বসি। এখন তো বৃষ্টি, এখন বসা যাবে না, শুধু দেখাই যাবে। এই যে দেখুন এখানে আমার হাঁস মুরগি খাবার খায়, আর এদিক দিয়ে আমাদের পুকুর পাড়। দেখুন আমাদের পুকুরটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। আর আমার হাজব্যান্ড খুব সুন্দর করে পুকুর ঘাটলা বানাইছে, খুবই সুন্দর। দেখুন এখানে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখন আপনাদেরকে দেখাবো আমাদের পুকুরে এই যে কিভাবে জাল দিয়ে আমি মাছ ধরি। দেখুন এই যে এখন উঠিয়ে দেখব মাছ বাজছে কিনা। এই যে দেখুন আমরা চাঁদপুরের মেয়ে, বুঝছেন, আমরা তো একটু তো মাছ ধরার অভ্যাস আছে। আর আমার মাছ ধরতে ভীষণ ভালো লাগে। এই জালে একটা মাছও নাই, ওইখানে পাশে আর একটা জাল আছে, ওটাও একটু উঠিয়ে দেখবো। আর একটু পরিবেশটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখুন চারপাশে এত সুন্দর একটা পরিবেশ হয়েছে বৃষ্টির পরে, না দেখলে বিশ্বাসই করবেন। আর এখানে আরেকটা জাল আছে, এই যে দেখুন, এটা তো মাছ নাই, সবসময় মাছ ইয়ে বাজে না জালে আর কি, মাঝে মধ্যে বাজে। এই তো আমি সবসময় এরকমভাবে জাল দিয়ে রাখি। এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সো এই সাইডে আরও সুন্দর দেখুন কাঁঠাল গাছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের কাঁঠাল, মাশাআল্লাহ বলবেন সবাই। পরেও আছে, এই যে পাকছে কিনা চেক করি, প্রতিদিনই চেক করতে হয়, না হলে একদম নষ্ট করে ফেলে। এই দেখুন, আর দুই পাশে এখানে অনেকগুলো ফুল ফুটে আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পিছনের উঠান সাইডটা। এই যে দেখুন বৃষ্টিতে কেমন হয়ে গেছে পরিবেশটা একদম। বৃষ্টি হলে সব কিছু কেমন যেন হয়ে যায়। এই যে ওইখানে ওই সাইডে আমাদের একটা ঝিল আছে, বড় ঝিল। এই যে দেখুন ফুল গাছগুলো খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। শহরের ভাই বোনেরা খুবই পছন্দ করেন গ্রামীণ জীবন। এই যে দেখুন আমার দুইটা চীনা হাঁস, আমার রাজা রানী। এই যে দেখুন রাজা রানীগুলা কি করতেছে, মাশাআল্লাহ বলেন আমার রাজা রানীকে।
এটা হচ্ছে আমাদের লেবুর বাগান, লেবু কাগজের বাগান। এই সাইড দিয়ে এখন আপনাদেরকে দেখাবো। মানে যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে সবুজ এবং ফুল, এগুলোর দিকে তাকালে এমনিতে মনটা ভালো হয়ে যায়। এটা হচ্ছে পুকুর পাড় আর এটা হচ্ছে ঝিল পাড়। আমি এখন ঝিল পাড়ে যাব। দেখুন গাছে একটা দুটো জামরুল আছে, কিছুদিন আগেও দেখছিলাম অনেকগুলো ছিল, হয়তো বা পড়ে গেছে। এই যে দেখুন জামরুলগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি। এই যে একটা ছিঁড়লাম, এখন আমি খাবো। গাছ থেকে পেরে এভাবে খাওয়ার মজাই অনেক। এই যে মাশাআল্লাহ প্রচুর মিষ্টি, খেতে ভীষণ ভালো লাগতেছে। এই দেখুন আমাদের বাড়ির পরিবেশটা আসলেই সুন্দর, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। চারিদিকে ফুলের বাগান আছে, সব ফল গাছ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। বৃষ্টি আসলে সবাই নাকি কই মাছ পায় এই পুকুর পাড়ে। ওই যে আমাদের ঝিলটা ভালো করে দেখা যাচ্ছে না, আমাদের ঝিলটা অনেক বড়। আমাদের যখন ভালো লাগে না আমরা এরকম ঝিল পাড়ে পুকুর পাড়ে হাঁটাহাঁটি করি। এই যে বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে কাদা হয়ে গেছে, তবে বাহিরে না নামলে শান্তি নেই। ওই দেখেন রাজাটা চলে আসছে। আমি যেখানেই যাই রাজা রানী এবং আমার বিড়াল আরও আমার পাতিহাঁসগুলো আমার পিছনে পিছনে থাকে। ওরা আমাকে ভীষণ ভালোবাসে। পশু পাখিরা বোঝে যে ওদের মালিককে। দেখুন এটা হচ্ছে আমাদের লেবু কাগজের বাগান, মাশাআল্লাহ দিলে লেবু কাগজে ধরেছে। এই যে দেখুন নিচে পড়েও আছে কয়েকটা। শহরের আপুরা ভাইয়ারা আপনারা চলে আসেন আমাদের লেবু কাগজি বাগানে। সবাই যারা যারা টক খেতে পছন্দ করেন শুধু লবণ মরিচ দিয়ে খাবেন। দেখুন ফুলগুলো ফুটে আছে। আমার কাছে এই সাইডটা ভীষণ, আমি একজন ফুল প্রেমী, ফুলের মধ্যে আমার যে কি ভালোবাসা সেটা বোঝানো যাবে না। তবে ফুল আমি ভীষণ ভালোবাসি। আমি আমার ঘরের সামনেও ফুল গাছ লাগা রাখছি, যে ঘুম থেকে উঠলে আমি দেখি যে ফুল। এই যে এখানে কতগুলো ফুল গাছ লাগাইছি, দেখছেন খুবই ভালো লাগতেছে ফুল গাছগুলো দেখে। এগুলো আমি লাগাইছিলাম। আমি তো সবসময় এগুলোর দিকে তাকায় থাকি। আর ওই যেগুলো আমার হাজব্যান্ড লাগাইছে ফুল গাছগুলো। এই তো দেখুন চারিদিকে পরিবেশটা আবারও বলতেছি ভীষণ ভালো লাগতেছে। যারা যারা শহরে থাকেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা গ্রামে আসেন, গ্রামের পরিবেশ উপলব্ধি করেন, মনটা ভালো হয়ে যাবে। আবারও চলে আসছি, পায়ে ময়লা লেগে গেছে, লোদ কাদা লেগে গেছে, এখন পাটা পরিষ্কার করে যাবো এখান থেকে। পুকুর পাড়ে আসলে তো আর কথাই নেই, মন চায় মানে সবসময় বসে থাকি, কিন্তু পারি না, প্রচুর মশা এখানে, বেশিক্ষণ থাকা যায় না মশার জন্য। দেখুন আমি পাটা পরিষ্কার করতেছি।
পুকুরের পানিগুলো আমাদের অনেক পরিষ্কার, মাঝে মধ্যে নামা হয় পুকুরে, সো অনেক ভালো লাগে। হ্যাঁ, শহরে যারা থাকেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে গ্রামে আসবেন, গ্রামে সময় কাটাবেন, ভীষণ ভালো লাগবে এবং বাচ্চাদেরও অনেক ভালো লাগে গ্রামীণ পরিবেশটা। এই যে আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে চারিদিকে, আগে আরও ছিল, এখনও আছে, ফুল ফুটে আছে গাছে গাছে, ভীষণ ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমাদের সবজির বাগান। এই যে দেখুন এখানে বেগুন গাছ দেওয়া আছে, আর এই যে এখানে দেখুন সাজনা গাছ আছে, গাছে একটা দুইটা সাজনা আছে, আমরা খেয়ে ফেলছি, আরও ছিল। সো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর যারা যারা ভিডিও দেখেন অবশ্যই আপুরা ভাইয়ারা আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর বিশেষ করে আমি একজন মানুষকে বলতেছি, ফারহানা বিথি আপু, আপনি চাঁদপুরে আসলে আমাদের বাড়িতে আসবেন। আমি ফারহানা বিথি আপুকে খুব মিস করি সব সময়। আপুর সাথে আমার তো কন্ট্যাক্ট নেই, কোনো কথাও হয় না, তবে আপুকে আমার ভীষণ ভালো লাগে। মানে এমন কোনো সূত্র নেই যে আপুকে আমি বলবো যে আপু চলে আসো আমাদের চাঁদপুরে, কারণ আপু গ্রামের পরিবেশটা আপু খুব পছন্দ করেন। আপু যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের মেয়েরাই বুঝবে এসব পরিবেশ কেমন লাগে। এই জীবনটা আসলেই শহরে চলে গেলে খুবই মিস করে মানুষ। আমি আবারও রাহাত ভাই এবং ফারহানা বিথি আপুকে বলতেছি, আপু এবং ভাইয়া আপনারা চাঁদপুরে আসলে আমাদের বাড়িতে চলে আসবেন। আর আমার ভিডিওটা কখনো দেখবেন কিনা আমি জানি না, যদি কোনো আপন মানুষরা দেখে থাকেন তাহলে আপু এবং ভাইয়াকে অবশ্যই বলবেন আমার পক্ষ থেকে, সাথে তিশা আপুকে অবশ্যই নিয়ে আসবেন। এই যে দেখুন আমাদের গাছের কাঁঠাল, কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখুন এই ফুলগুলো দেখলে কি মনে হয় আপনাদের, দেখুন মনে হয় কোথা থেকে ফুল লাগায় নিয়ে আসছে এখানে, দেখছেন কত সুন্দর ফুল। আপনাদের কাছে কেমন লাগে পরিবেশটা অবশ্যই জানাবেন। আর যাদের মন ভালো নেই তারা সবুজের বুকে নিজেকে মিশিয়ে দিবেন, অনেক ভালো থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন, সবার সাথে মিশে চলবেন, তাহলেই দেখবেন জীবনে সুখ আর সমৃদ্ধি। এই যে দেখুন আমাদের গ্রামীণ জীবনটা, সবার জন্য আমার অশেষ দোয়া এবং ভালোবাসা রইল। আর দেখুন আমার ঘরের সামনে হাঁস মুরগি চলে আসে দেখে আমার হাজব্যান্ড এখান দিয়ে নেট দিয়ে ফেলছে। আমি এখানে ফুল লাগা রাখছি, ফুল গাছ। ফুল গাছ তো আমার ভীষণ পছন্দ, পারি না ঘরের মধ্যে লাগায় রাখি এমন মনে হয়। এই দেখুন, সবার জন্য অসংখ্য ভালোবাসা, দোয়া এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম এবং ছোটদেরকে স্নেহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পারলে গ্রামে এসে থাকবেন, গ্রামের পরিবেশের সাথে মিশে যাবেন। দেখে নিন আমাদের পরিবেশটা কেমন, সবাই অবশ্যই জানাবেন।